শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এই যে সকাল সকাল আমি এখন গ্যাস মুছে নিচ্ছি, নিয়ে রান্না বান্না করে নেবো। আর এই যে এখন সকালের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে আর এদিকে আমার বাসি নাইটি সমস্ত ছেড়ে নিয়েছি, নিয়ে এদিকে রান্না করছি আর তার সঙ্গে সমস্ত কাজগুলো সারছি, বাসি কাজগুলো। কারণ আজকে আমার একটু তাড়া আছে, রান্না বান্না করতে হবে তাড়াতাড়ি করে, ওই জন্য একদিকে কাজ সারছি, একদিকে রান্না বান্না করছি। আর এই যে এখানে আমার বর সজনে শাক পেড়ে দিচ্ছে, আর সজনে শাক আজকে রান্না করব, অল্প করেই রান্না করব। চলো এখন পেড়ে দিই, তারপরে আসছি।
হয়নি, আরেকটু পারো তাহলে একটু খাওয়া যাবে। দেখো রান্নার বাসন, কালকের বাসি বাসন সব একসঙ্গে মেজে নিয়েছি, আজকে রান্না হয়ে গেছে। এখন এই যে গ্যাসটা মুছবো, রান্না হয়ে গেছে। বন্ধুরা এই যে জামা কাপড় ভিজিয়েছি এতগুলো, কাচবো, কেচে রেখে স্নান করবো, মাথায় শ্যাম্পু করবো আজকে। চলো এখন কেচে নিই, কেচে নিয়ে পরে আসছি, কারণ কাচাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না।
চলো আমার রান্না হয়ে গেছে, স্নান করতে যাব। আর এখানে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে সজনে শাক ভাজা, আর একটু মাছের তেল ছিল সেটা ভাজা করেছি, আর হাঁড়িতে তো ভাত আছেই। আর এইখানে বরবটি দিয়ে আর এক পিস কাতলা মাছের একটা পিস ছিল, সেইটা দিয়েই তরকারি করলাম। আর মাছ নেই, ওই জন্য এক পিস ছিল, ওইটাই রান্না করলাম। আর এখানে আম আছে, আর আমের তো নেমন্ত্রণ রয়েছে। চলো আবার পরে আসছি।
একটা শাড়ি কেনা হয়েছে, যে শাড়িটা এরকম ডিজাইনের, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা একটা আমার বান্ধবীকে দেয়া হবে, বান্ধবীর আজকে বাড়িতে গৃহপ্রবেশ আছে, তাই আমরা সব বান্ধবীরা মিলে এই শাড়িটা কিনেছি। চলো কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না তোমরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে এই যে দেখতেই পাচ্ছ, আমি সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। আর এই এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে যাচ্ছি। তোমাদেরকে কালকেই বলেছি আমার একটা বান্ধবীর গৃহপ্রবেশ আছে বাড়ির, সেইখানেই যাচ্ছি সব বান্ধবীরা মিলে। আর ঘরে রান্না করে নিয়েছি ওদের জন্যে, আর আমি এখন যাচ্ছি। চলো এখন ওখানে গিয়ে যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে আগেই দেখালাম যে আমি একটা শাড়ি নিয়েছি, বান্ধবী আমি নয় সব বান্ধবীরা মিলেই একটা শাড়ি দেবো, আর তার সঙ্গে মিষ্টি। শাড়িটা তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই মিষ্টি কিনে নেবো এখন, নিয়ে এখন যাচ্ছি। চলো দেখতে থাকো।
মানে ইয়ে মুক্তগুলো যেগুলো।
চন্দনী পালস আরেকটা বলো তো কি কি পালস? ওইখান থেকে।
এই যে আমরা চলে এসেছি, এসে এখানে সবাই মিলে বসে বসে গল্প করছি। আর একটা ব্যাচ খেতে বসেছি, এরপরে আমরা খেতে বসবো। আর এই যে এখানে সবাই বসে আছি গোল হয়ে, গোল হয়ে বসে। আর আমাদের আসতে আমাদের ঠান্ডা দিল, ঠান্ডা খেলাম। খেয়ে এই যে সবাই এখন খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে পরে আসছি আবার। খাওয়া দাওয়া করার পরে ওই বান্ধবীর বাড়িতে একটু ছোটো আর লোকজন তো আছে, ওই জন্যে আমার ওর বাড়ি থেকে এসে আর একটা বান্ধবীর বাড়ি এই যে বসে আছে চেয়ারে, তার বাড়িতেই এলাম। এসে এখন সবাই মিলে এখানে বসে গল্প করছি। আর বেশ এসিও চালিয়ে দিয়ে, আর প্রচণ্ড তো গরম লাগছিলো, ওই জন্য ওর বাড়িতে আসতে এসিটা চালিয়ে দিয়েছে। দিয়ে এই যে সবাই মিলে গোল হয়ে কেউ খাটে, কেউ নিচের মধ্যে বসে, কেউ চেয়ারে, সবাই মিলে বসে গল্প করছি। আর ওর বাড়িতে একটা কুকুর আছে, কুকুরটা এসে আমাদেরকে সবাইকে আগে শুকে নিচ্ছে যে আমরা কে এসছি না এসছি। ওকে প্রথমে বের করে দেওয়া হয়েছিল বাইরে কুকুরটাকে, আর এমন দরজা পিটোচ্ছে দুম দুম করে, ওই জন্যে আবার লাস্টে সবাই দরজাটা খুলে দেওয়া হলো। দিয়েতে এসে আমাদেরকে সব একে একে শুকে দেখে নিচ্ছে কে আমরা। দিয়ে এখন সবাই মিলে বসে মজা করছি, গল্প করছি। চলো আবার একটু গল্প করে নিই সবাই মিলে, তারপরে আসছি।
প্রোডাকশন কিন্তু হবে চিন্তাই করা যাবে না।
নিজেই করেছে ওই জন্য।
এ খুব চালু আছে।
বলে এখন বিপদে পড়ে গেছে।
এখানে চালু প্রোডাকশন কিছুতে হতে পারবে না।
বেচারি বলে পুরো বিপদে পড়ে গেছে।
ও বাবারে, যা ভয়ঙ্কর দিন গেছে। কার ভয়ঙ্কর নয়,
ভয়ঙ্কর দিন।
আমাদেরও এরকম করতে হবে, শুয়ে থাকবে এরকম এরকম গা করে দিতে হবে, এরকম
আরাম পায় কানের এখানে বিদ্যুৎ দিয়ে দাও, খুব আরাম পায় ওরা।
এই তো, এই তো, এই তো, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি।
এই জায়গাটা খুব আরাম পায় ওরা।
হ্যাঁ,
আমার ছেলে পাগল হয়ে আছে আমি বললাম না বাবা
প্রধান এই রান্নাঘরে এ
বাবা, আমার মেয়েও তাই, আমার মেয়েও তাই, রোজ একবার করে বলে।
চলানো এখন কঠিন হয়ে গেছে।
কি হয়েছে? কি
চুপ করে বসো, অত কথা বলো না বাবু।
সবাই নেয় আর খায়।
বসো
করতে নেই।
লক্ষ্মী মেয়ে হয়ে বসো, লক্ষ্মী মেয়ে হয়ে বসো।
খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, আমার খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।
তবে কি জানেন, মানে না থাকলে না মনে হয় যে একদম আসবে না। এই যে এনে যে এত মায়া করে গেছে, আমি একটুক্ষণ কোথাও যেয়ে থাকতে পারি না, ওর দিকে আমার মন টানে সবসময়।
বাপ রে, আর বলো না, ও বলো না,
এমন হয়ে গেছে না, কোথাও যাওয়া আসা বন্ধ হয়ে গেছে।
ভাইপো মানে সে কি কান্না, তেমনি ভাইপোটা তেমনি বোনের মেয়ে।
এই রীতাদিদের বাড়ি ওর জন্য খুব খারাপ লাগে।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এত আমাদের টমিটা যখন 14 বছর ছিল, 14 মাকে কিছুতেই ছাড়বে না।
আর এত ভালোবাসা দিতে জানে এরা। আমার শাশুড়ি মা প্রথম প্রথম ভয় করতো।
মাকে যখন নিয়ে যাচ্ছে কিছুতেই মাকে ছাড়বে না। আমি জানি বর আসলে সব জানি আমি।
দারুণ দিয়েছে।
আমার বৌদি, আমার
এই
লঙ্কার মতন মুখ আমি দিবেন, লঙ্কা করে ঢুকাই দেবো।
বাবা অতটা পারি না আমি।
এই ও শুনছে কিন্তু, চোখ
একদম একদম পেকে গেল কিন্তু তোমার মেয়ে, তোমার মেয়ে পেকে গেল কিন্তু, খুব বাজে বাজে কথা বলছে। লঙ্কা আলু ফালু নিয়ে কথা।
দেখ, বলছি আমি বলি না কত আলু বালু নিয়ে বলছি।
ওদের সাথে থাকলে হবে।
চলো বন্ধুরা, আমি চলে এসেছি, এতক্ষণে বাড়িতে এলাম। এখন অনেকক্ষণ ধরে বসে বসে সবাই মিলে গল্প করলাম, গল্প টল্প করে এখন এলাম। রোদটা একটু কমতে, এখন বাজছে ঘড়িতে 4:15, এখন এলাম। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর আমরা সারা দুপুরটা বেশ সুন্দর মজা ঠাট্টা আনন্দ করে কাটালাম। চলো, আর খাওয়া দাওয়া ভালোই হয়েছে। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ভিডিওটাকে ফলো করে নিও। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।